19 এপ্রিল 2024 ভারতের লোকসভা নির্বাচনের প্রথম ফেজ বা প্রথম দফায় ভোট হবে এই লোকসভা নির্বাচনের জন্য। এই প্রথম দফার ভোটের মধ্যে বিভিন্ন স্টেটে ভোট হবে, বিভিন্ন রাজ্যে ভোট হবে। তার মধ্যে হইতে একটি রাজ্য হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরার মধ্যে প্রথম দফায় যখন ভোট হবে, এই 19 এপ্রিল ভোটের একটি আসন রয়েছে ত্রিপুরার মধ্যে যেটাতে ভোট হবে, সেটা হচ্ছে পশ্চিম ত্রিপুরা, ত্রিপুরা ওয়েস্ট। এখানে ভোট হবে 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটের সাথে সাথে এখানে ভোট হয়ে যাবে। এখানে যে প্রার্থী দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে বিপ্লব কুমার দেবকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, প্রার্থীর নাম দেওয়া হয়েছে। উনি ইলেকশন লড়ছেন বিজেপির পক্ষ থেকে, যে বিজেপি ত্রিপুরার মধ্যে এবং সেন্ট্রালের মধ্যে, কেন্দ্রর মধ্যেও সরকারে রয়েছে। আর বিরোধীর পক্ষ থেকে যাকে প্রার্থী করা হয়েছে উনি হচ্ছেন ত্রিপুরার প্রদেশ কংগ্রেসের সভাপতি বা প্রেসিডেন্ট আশিস কুমার সাহাকে এখানে প্রার্থী করা হয়েছে কংগ্রেস বা বিরোধী দলের জোটের পক্ষ থেকে। এখানে এই দুইজন হচ্ছেন পশ্চিম ত্রিপুরার ক্যান্ডিডেট। তাদের মধ্য হইতে একজন হচ্ছেন বিপ্লব কুমার দেব, যিনি সরকারের ক্যান্ডিডেট, সরকার পক্ষের ক্যান্ডিডেট। আর আরও একজন হচ্ছেন আশিস কুমার সাহা, যিনি হচ্ছেন বিরোধী দলের ক্যান্ডিডেট, বিরোধী জোটের ক্যান্ডিডেট। তাই আপনারা যারা এই এরিয়ার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ভোটদান করবেন এবং যাকে আপনার পছন্দ হয়, যিনি মানুষের কাজ করবেন বলে আপনার মনে হয়, ওই প্রার্থীকে অবশ্যই ভোটদান করবেন। কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না।